আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা দেখব কিভাবে অনলাইনে MSP অ্যাপ্লাই করা যায়, BC British Columbia MSP বা মেডিকেল সার্ভিস প্রোভাইডারের জন্য অ্যাপ্লাই করা যায়। আর আমরা সবাই জানি যে এই দেশে আসার পরে, কানাডা আসার পরে আপনার ইন্স্যুরেন্স থাকাটা অনেকটা ইম্পর্টেন্ট, because insurance ছাড়া আপনার যে কোনো মেডিকেল চেক আপ থেকে স্টার্ট করে চিকিৎসার জন্য যে খরচটা আসবে সেটা আর কি কখনোই বহনযোগ্য না, মানে এটা আর কি লিমিটের বাইরে, মানে ধরুন মানে আপনার অ্যাফোর্ডেবিলিটির বাইরে চলে যায়। সো ইন্স্যুরেন্স থাকলে আর কি জিনিসটা কভার আপ হয়। এখানে ইনিশিয়ালি আসার পরে অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে বা অনেক ইনস্টিটিউশনে আপনাকে থার্ড পার্টি MSP নিতে বলে বা ইন্স্যুরেন্সগুলো নিতে বলে, যেমন গার্ডমি, বাট ওগুলো তেমন একটা কাজের না, ওগুলা তেমন একটা বেশি কভার করেও না। সো বেস্ট হলো আমাদের গভর্নমেন্ট দ্বারা প্রোভাইডেড যে MSPটা আছে, BC MSP, সেটা অ্যাপ্লাই করার জন্য আজকে আমরা এই ভিডিওটা বানাচ্ছি। আর চলুন দেখে আসি কিভাবে অ্যাপ্লাই করা যায়। প্রথমে BCMSP লিখে সার্চ দিব, আর এখানেই চলে আসবে Apply for MSP. ওকে, তারপর একটু নিচে আসার পরে দেখব এখানে Apply for MSP. ওকে, 15 মিনিটস লাগবে, এর বেশি না। ওকে, এখানে আসার পরে প্রথমে আমরা অপশনগুলো দেখব। Will you use this form to apply MSP? জি হ্যাঁ, আমরা MSP অ্যাপ্লাইয়ের জন্যই ফর্মটা ফিল আপ করছি, ইয়েস দিব। অলরেডি এনরোল আছে কিনা না, যারা নতুন আসছি আমরা কেউই MSP আগে করিনি, সো আমরা সবাই নিউ, সো আমরা ইয়েসটাই দিব। Do you currently live in BC? যেহেতু আমরা এই দেশে অলরেডি চলে আসছি, সো ইয়েস, আমরা অলরেডি BC-তে আছি। Will anyone include in this form application? Then okay, এই অ্যাপ্লিকেশনের মধ্যে যাদের নাম উল্লেখ করা হচ্ছে তারা কি 30 ডেজের বেশি BC থেকে দূরে ছিল কিনা। যেহেতু আমরা সবাই নতুন, তার মানে অলরেডি এখানে আছি অ্যান্ড সামনে অনেকদিন থাকবো, সরি এখানে নো দিব, যেহেতু আমরা এখানে মোর দেন 30 ডেজ আমরা বাইরে ছিলাম না। Okay, this application student return to province and of course, না, আমরা যেহেতু সবাই ফ্রেশ, কেউ আমরা রেফিউজি স্ট্যাটাসেও নাই, কেউ আমরা রিটার্ন করিও নাই, আমরা ফ্রেশলি নিউলি এন্টার করছি, সো নো দিব। আর হ্যাঁ, এখানে ক্যানাডিয়ান সিটিজেন যারা, তাদের জন্য এই ডকুমেন্টসগুলো দিতে হয়, আর যারা পার্মানেন্ট রেসিডেন্টস তাদের জন্য এই ডকুমেন্টসগুলো দিতে হয়, আর যারা স্টাডি পারমিট বা টেম্পোরারি রেসিডেন্ট যারা আছেন, ওয়ার্ক পারমিট ভিজিটর, তাদের এইগুলো আর কি এভিডেন্স হিসেবে শো করতে হবে। যদি আপনার এগুলো থেকে থাকে তাহলে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আমরা নেক্সট পেজে চলে যাব। তো নেক্সট পেজে যাওয়ার পরে এই যে ফার্মা কেয়ার যেটা, এটার একটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, যেগুলো আমরা নতুন যারা আসছি তারা এলিজিবল না, because এটার জন্য আপনার স্যালারি স্টেটমেন্ট, ইনকাম স্টেটমেন্ট অনেক কিছুই দেখাইতে হয়, সাথে ট্যাক্সের জিনিসও দেখাইতে হয়। সো এটার জন্য আমরা এলিজিবল না, সো আমরা নো দিব। জাস্ট আমরা শুধু এখানে MSP-র জন্যই অ্যাপ্লাই করছি, আমরা কোনো ফার্মা কেয়ার বা সাপ্লিমেন্টারি নিচ্ছি না। আর এখানে বলছে if your spouse, আচ্ছা হ্যাঁ, এখানে যদি লেখা আছে যদি আপনার স্পাউস এই দেশে না থেকে থাকে, আপনার দেশে থেকে থাকে, সে যদি আর্নিং করে থাকে, সেটারও ট্যাক্স ফাইল, রিসেন্ট ইয়ারের ট্যাক্স ফাইল অনেক কিছু দিতে হয়, যার কারণে আর কি এটা আমাদের সাথে যায় না, because mostly যারা আমরা এসেছি তারা আমাদের স্পাউসের সাথেই এসেছি, আর যারা ইন্ডিভিজুয়াল আছে তারা তো ইন্ডিভিজুয়াল আছেই, তাদের স্পাউসের ওই জায়গাটা ঠিক করার কোনো দরকার নেই। সো আমরা নো দিব। এই যে আমাদের এতক্ষণ যতগুলো কোশ্চেন করা হলো, কোশ্চেনগুলোর বেসিসে আমাদের কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফিল আপ হয়েছে। ফার্মা কেয়ার আমরা এলিজিবল না, সো এখানে কোনো অ্যান্সারও আমাদের দেওয়ার কিছু ছিল না। আর সাপ্লিমেন্টারি বেনিফিটস এখানেও আমাদের অ্যান্সার দেওয়ার কিছু ছিল না, because আমরা এটার জন্য এলিজিবল না। আমরা এই ফর্মটা ফিল আপ করতেছি জাস্ট MSP-র জন্য, সো ওইটাই ঠিক হয়েছে, ওইটা রিলেটেডই অ্যান্সার আমরা দিয়েছি। এখন আমরা যাব নেক্সট। নেক্সট কন্টিনিউ করার পর এখানে আপনাকে একটা কোড দিবে। এই কোডটা আপনাকে সাবধানতার সাথেই কেয়ারফুলি রাইট দিতে হবে। দেওয়ার পর এটা ডিটেক্ট করবে, ওকে হয়ে গিয়েছে। আর আপনার চাইলে এই জিনিসটা পড়ে নিতে পারেন, because এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন নিচ্ছে, এটার জন্য আপনার থেকে একটা পারমিশন নিচ্ছে যে আপনি এটা পড়ে টিক চিহ্ন দিয়েছেন। এখানে এই পেজে আসার পরে এখানে সবগুলো তথ্য আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন। পাসপোর্ট বা পাসপোর্টের সাথেই তো আমাদের স্টাডি পারমিট অথবা ওয়ার্ক পারমিট রিলেটেড, সো ওই জিনিসটার সাথে মিল রেখেই দিবেন। যেহেতু আমাদের পাসপোর্ট অনুযায়ী নাম, এখানে পাসপোর্ট অনুযায়ী যদি নাম আপনাদের ক্যাপিটাল হয়ে থাকে আপনারা ক্যাপিটালই দিবেন। ফর এক্সাম্পল আমি দিচ্ছি আমার নাম, তারপর এখানে লাস্ট নেম দেওয়ার পরে আপনার লাস্ট নেম দিবেন, তারপর এখানে বার্থ ডেট দিবেন, জেন্ডার মেল দিবেন। তারপরে আমরা দিচ্ছি you will need to documents. আচ্ছা হ্যাঁ, আপনি ইমিগ্রেশনে কি ধরনের ডকুমেন্টস আপলোড দিচ্ছেন, টেম্পোরারি রেসিডেন্ট দিব, স্টাডি পারমিট হয়ে থাকলে স্টাডি পারমিট মার্ক করবেন, ওয়ার্ক পারমিট হয়ে থাকলে ওয়ার্ক পারমিট মার্ক করবেন। যেহেতু আমাদের স্টাডি পারমিট, সেক্ষেত্রে আমরা স্টাডি পারমিটই দিচ্ছি। ওকে, আর কি ধরনের ডকুমেন্ট টাইপ হবে, study permit, okay. Study permit দেওয়ার পরে আচ্ছা হ্যাঁ, আপনার স্টাডি পারমিট বা আপনার পাসপোর্টের সাথে আপনার জেন্ডারটা ম্যাচ করছে কিনা সেটা আপনার ইয়েস অথবা নো দিতে হবে। Status selected gender resolution yes, match করে কিনা এখানে আপনাদের স্টাডি পারমিট আপলোড দিয়ে দিবেন। সব কিছু কমপ্লিট করার পর আমরা দিব নেক্সট। স্টাডি পারমিট এখানে মার্ক লেখার পর সিলেক্ট করার পর এখানে আপলোড দিবেন। আপলোড করার পরে এখানে আসবে আপনার নেমের সাথে স্টাডি পারমিট বা যে ডকুমেন্ট আপনি আপলোড দিয়েছেন সেটা ম্যাচ করছে কিনা। Is different from your name, না এটা আমার থেকে কোনো ডিফারেন্ট না। আপনার প্রিভিয়াস যে জুরিসডিকশন বা বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসছি আমরা এখানে বাংলাদেশটাই লিখবো। আর have you move to BC permanently, আমরা এখানে ইয়েস দিব, because এখানে সাইডে একটা নোট দেওয়া আছে যে আপনি যদি মোর দেন 6 মান্থস বা তার বেশি হয়ে থাকে বা 6 মান্থস অথবা তার বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পার্মানেন্ট টিক করবেন। এখানে আপনি কত তারিখে বিসিতে আসছেন এটা আপনার দিতে হবে, যেহেতু আমরা জুনে আসছি আর জুনের 12 তারিখে আসছিলাম, 24। আর কানাডাতে কবে আসছি এইটাও আলাদা। আমি যেহেতু একই দিনে কানাডাতে ডিরেক্ট এসে Vancouver এ বা ব্রিটিশ কলম্বিয়াতে আসছি, যার কারণে আমি সেম ডেটই দিলাম। কারণ অনেকেই করে থাকেন যে আপনারা কানাডাতে আসেন, প্রথমে অনেকে আছে আপনার টরন্টোতে আসে, টরন্টোতে আসার পরে বা অন্য কোনো প্রভিন্সে আসার পরে কিছুদিন ঘোরাঘুরি পরে মুভ করে নিজেদের ডিজায়ার ডেস্টিনেশনে, বা সেক্ষেত্রে আপনার প্রথমে কানাডা যেদিন আসছেন সেই ডেটটা দিবেন, তারপরে আপনার প্রভিন্সে যখন ল্যান্ড করছেন সেই ডেটটা দিবেন। তারপর আসলাম নেক্সট। আপনি বিসিতে আসার পরে, ব্রিটিশ কলম্বিয়া আসার পরে 30 দিনের বেশি বাইরে ছিলেন কিনা প্রভিন্সের বাইরে, সো সেক্ষেত্রে আমরা নই দিব। Do you have previous BC? No, আমরা যেহেতু ফ্রেশলি অ্যাপ্লাই করছি আমাদের কোনো রেকর্ড নাই MSP-র জন্য। আমরা কি full time student? Yes. Yes দেওয়ার পরে কন্টিনিউ করবেন। তারপরে আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড, স্পাউস থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন।
ধরলাম স্পাউস আছে, সেক্ষেত্রে আপনার স্পাউসের নাম আবার আগের মতো সব ফিল আপ করতে হবে। টেম্পোরারি রেসিডেন্ট আগের মতোই ওয়ার্ক পারমিট দিব, যেহেতু উনি ওয়ার্ক পারমিটে আছে, স্পাউস যেহেতু ওপেন ওয়ার্ক পারমিটে থাকে। ফিমেল অথবা মেল, এখানে আপনাদের ইনফরমেশন দিয়ে দিবেন। আর এখানে ডকুমেন্টের টাইপটা দিয়ে দিবেন, ওয়ার্ক পারমিট। জেন্ডার ডেজিগনেশন যেটা আছে এটা কি সেম কিনা, ইয়েস সেমই। তারপর আপনার ওয়ার্ক পারমিটটা দিয়ে দিবেন। নাম কি ডিফারেন্ট আছে কিনা, ডিফারেন্ট থাকলে আপনারা ইয়েস দিতে পারেন, যেহেতু আমাদের ডিফারেন্ট নাই সেক্ষেত্রে নোই দিলাম। এরপর অ্যাগেইন আগের মতো আপনার দিতে হবে বাংলাদেশ, ইয়েস দিব, 6 মান্থসের বেশি যেহেতু থাকবে। সেম ডেট হয়ে থাকলে সেম ডেটই দিবেন যদি একসাথে এসে থাকেন। অনেকে আছে স্পাউস একটু পরে আসে, সেক্ষেত্রে স্পাউসের ডেটটা ওইভাবে দিতে পারেন। এখানে একই রকমভাবে নো, প্রভিন্সের বাইরে ছিলাম না 30 দিনের বেশি, নো, সেক্ষেত্রেও এরপর আমরা কন্টিনিউ দিব। অ্যান্ড এই ক্ষেত্রে আপনাদের বেবি আছে কিনা, যেহেতু থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ইয়েস দেওয়ার পরে বেবিরও কিছু ইনফরমেশন চাবে, সেটা আপনাদের ফিল আপ করতে হবে। যেহেতু আমাদের কোনো বেবি নেই আমরা নো দিব। এরপর আপনার মেইলিং অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনার বিসি কার্ডটা বা MSP কার্ডটা আসবে সেই অ্যাড্রেসটা দিবেন। এখানে পোস্টাল কোড, আপনার অ্যাড্রেসটা দিলে অটোমেটিকলি এগুলো সব ফিল আপ হয়ে যাবে। আর ফোন নাম্বার অপশনাল, চাইলে আপনি নিজে ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, যাতে কোনো ইস্যু হলে বা প্রবলেম হলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। আর চাইলে আপনি ডিফারেন্ট মেইল অ্যাড্রেসও দিতে পারেন। হয়তোবা আপনি এখন কোনো কোনো একটা লোকেশনে আছেন, আপনি চাচ্ছেন আপনার এই BC MSP বা MSP কার্ড আপনার কোনো ফ্রেন্ডের কাছে যাক বা আপনার রিলেটিভের কাছে যাক, যারা রিসিভ করবে, সেক্ষেত্রে আপনি ডিফারেন্ট কোনো অ্যাড্রেস দিতে পারেন। নেক্সটে চলে আসলে এখানে আপনাদের একটা রিভিউ করার জন্য একটা পেজ আসবে, যেখানে আপনাদের সব ইনফরমেশন, আপনার স্পাউসের ইনফরমেশন, আপনার ইনফরমেশন সব কিছু একটা রিভিউ আকারে দেখাবে। এখানে আপনি চেক করে নেবেন যে আপনি যে ডেটাগুলো ইনপুট দিয়েছেন বা ইনফরমেশনগুলো দিয়েছেন ওগুলো কারেক্ট কিনা, রিচেক করে নেবেন। ইস্যু হলে আবার এডিট করতে পারবেন, এডিট করার অপশন আছে। আর সব কিছু রিভিউ হয়ে গেলে তারপরে কন্টিনিউ দিয়ে দিবেন।
রিভিউ করার পরে আমরা এই পেজে চলে আসব। এখানে প্রথমে নোট দেওয়া আছে যে I have power of attorney. আচ্ছা, এখানে আপনি কোনো একজনের রিপ্রেজেন্টেটিভ হিসাবে ডিক্লারেশন দিচ্ছেন যে আপনি এই পাওয়ারটা হোল্ড করছেন এটা, বা আপনি থার্ড পার্টি হিসাবে অ্যাপ্লাই করছেন, বাট যেহেতু আমরা ডিরেক্টলি অ্যাপ্লাই করতেছি সে কারণে আমরা এটা টিক দিব না। আর বাকি অ্যান্ড স্পাউস if applicable. আর হ্যাঁ, এখানে সিগনেচার হিসেবে আমরা নিজেদের নাম টিক চিহ্ন দিয়ে সাবমিট করে দিব। এখানে আপনার মেইন অ্যাপ্লিকেন্টের সাথে স্পাউসটা অ্যাটাচ থাকে এই ফাইলে, যার কারণে আলাদাভাবে স্পাউসের জন্য কোনো অ্যাপ্লিকেশন করা লাগে না। তবে এখানে সাইন হিসেবে যখন আমরা টিক করে দিব, টিক করার পর আমরা সাবমিট করে দিব। সাবমিট করার পর এমন একটা পেজ আসবে, আর এখানে একটা রেফারেন্স নাম্বারও থাকবে। পারলে এটা সেভ করে রাখবেন, এটা বেশ ইম্পর্ট্যান্ট, ভবিষ্যতে ট্র্যাক করার জন্য এই রেফারেন্স নাম্বারটা লাগতে পারে। এটা চাইলে স্ক্রিনশটও রাখতে পারেন অথবা সেভ এস পিডিএফ হিসেবে সেভ করে রাখতে পারেন। এই যে পিডিএফটা ফুল ফাইলটার কপি সেভ হয়ে গেল। আর অ্যাপ্লাই করার পর 1 থেকে 2 মাস বা 3 মাসও অনেক সময় লেগে থাকে অ্যাপ্রুভ হতে। সো আপনারা হাতে সময় রেখেই অ্যাপ্লাই করবেন। আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। হয়তোবা কোনো একটি নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।